ভিউয়ার্স, মাত্র দুশো তিরিশ টাকা আজকে গেঞ্জির টু পিস পাচ্ছেন। এগুলো কিন্তু গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেট দুশো তিরিশ টাকা। আগে ছিল দুশো পঞ্চাশ, এখন আরও বিশ টাকা কমাই দিছে।
দুশো তিরিশ টাকা মাত্র, চাইলে কেউ এক পিসও নিতে পারবে,
আচ্ছা, তো সাথে কিন্তু এখানে হচ্ছে টপস আছে, এখানে কাফতান আছে, এগুলো থাকবে দুইশো করে।
মাত্র দুশো করে,
তো এগুলো আজকে দেখিয়ে দেবো ইব্রাহিম গার্মেন্টস থেকে। শুরুতে খুব সুন্দর একটা গেঞ্জি সেট দেখাবো, লাইট কালার ভিতরে এক্সপোর্ট কোয়ালিটির কাপড় থাকবে।
মাত্র দুশো তিরিশ টাকা,
এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা, একটা সেট থাকবে।
মাত্র দুশো তিরিশ।
ওকে, তো মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
আগে ছিল দুশো পঞ্চাশ, কেউ চাইলে পরে এক পিসও নিতে পারবে, মাত্র দুশো তিরিশ।
এক পিসও নিতে পারবে, অনলি দুশো তিরিশ টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা, এটা ব্ল্যাক কালার, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। এই যে দেখেন, আচ্ছা এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর হবে।
এগুলি আপনার আগে দুশো পঞ্চাশ করেছিল,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো আজকে একটা ভিডিওর ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি দেখাবো, দুইশো টাকায় টপস দেখাবো, নায়রা দেখাবো, প্লাস হচ্ছে টু পিসের গেঞ্জি সেট, এগুলো থাকবে দুইশো তিরিশ করে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
আচ্ছা, অফারটা কতদিনের জন্য আছে?
আপনারা যেগুলো প্রোডাক্ট আছে তখন দেওয়া যাবে, সমস্যা নেই, সবসময় আছে।
এটা হচ্ছে পায়জামাটা।
নিয়ম মাত্র দুশো তিরিশ টাকা, জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও দুইশো তিরিশ টাকা। মানে দুইশো তিরিশ টাকা করে এই গেঞ্জিগুলো যারা নেবেন না তারাই চরম মিস করবেন। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে পায়জামা, এটা স্টেপের ভিতরে আছে, এটা হচ্ছে পায়জামাটা। প্রাইস সেম অনলি দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, এক পিসও পাইকারিতে পাচ্ছেন।
এটা ছিল লাস্ট ওয়ান গেঞ্জি, এখন দেখাবো ওয়ান পিস, মাত্র দুশো টাকা।
ভিউয়ার্স, এরপরে কিছু ওয়ান পিস দেখাবো। এখানে এমব্রয়ডারি বাটন করা আছে, এটা লিলেন কটন, অনেকগুলো কালার থাকবে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে আপনার, মাত্র দুশো টাকা।
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে লিলেন কটন। এগুলো দুশো করে, তাই না?
এগুলো চাইলে আপনার এক পিস নিতে পারবে, জি, দুইশো করে,
আচ্ছা, এক পিসও দিচ্ছেন।
জি, এক পিস দিচ্ছি আমরা।
যারা নতুন উদ্যোক্তা আছেন, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি ইব্রাহিম গার্মেন্টস ভিজিট করতে পারেন।
এটা হবে গাউনের ভিতরে, এটাও মাত্র দুশো টাকা,
এটা পার্লের কাজ হবে, সলিড কালারের ভিতরে আছে, এটাও দুইশো। আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মিরর কাজের ওয়ান পিস নায়রা, এটা এটাও একশো নিরানব্বই। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন।
জি, একশো নিরানব্বই,
এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বাসন্তী কালার। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালারই কিন্তু আছে, আপনারা চাইলে ভিডিও কলে আরও অনেক ডিজাইন দেখে তারপর কিন্তু পছন্দ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে তো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা পার্লের গাউন, এটা নতুন আসছে একদম, গলার পোষণে কুচি করা, দেখেন অনেক ঘের। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর দেখেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হোয়াইট কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। অনেকগুলো ডিজাইন থাকবে আজকে একটা ভিডিওতে। এই যে মানে এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে, জি,
এটা একটা কালার, এই যে এটা দেখেন, এটা আরেকটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট থাকবে কিন্তু, প্রাইস সেম।
সেম প্রাইস হবে।
নতুন আছে যে আমাদের তো ভিডিও
আচ্ছা, এটা এগুলো সবই দেখাবো এখন একশো নিরানব্বই করে।
ঘন্টারই সময় লাগবে।
এটা হচ্ছে চুনরি প্রিন্ট।
বললাম যে আমাদের ভিডিও আছে, যে ভিডিও দেখছেন না, ওই রকম আমরা ভিডিও করতে হয়তো ঘন্টারই সময় লাগবে।
আচ্ছা, এই যে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো সবই ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডির আপুরা পড়তে
নতুন আরো নতুন
আর এখন দেখাবো কাপ্তানগুলো আপনার এগুলো হবে কাপ্তান আপনার।
পারবেন। একদম নতুন নতুন ডিজাইন আসছে। ওকে, কিছু কাফতান দেখাচ্ছি, দেখেন অনেকগুলো কাফতান আছে, মানে আজকে একের ভিতরে সব পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা, আপনার একটু চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবেন না, আপনি নিয়ে নেবেন, নতুন ভিডিও আমরা ডেলি আপলোড করব।
ব্ল্যাক, পেস্তা গ্রিন।
পরবর্তীতে।
আচ্ছা, কাফতানগুলো কত বডি পর্যন্ত পরা যাবে?
কাপ্তানটা সর্বোচ্চ আপনার চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
সর্বোচ্চ চুয়াল্লিশ। আচ্ছা, এটা বেবি পিঙ্ক, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার, এটা আরেকটা ডিজাইন কিন্তু। এটার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর দেখেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, কারণ যেহেতু কাফতানের এত সুন্দর কালেকশন এত কমে দিচ্ছে, এগুলো কিন্তু থাকে না স্টকে। এটা হচ্ছে অ্যাশের সাথে, সবগুলোর সাথে কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবেই।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি প্রিন্ট দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
সবগুলো চুয়াল্লিশ হবে আসলে,
পেস্তা গ্রিন, মেরুন কালার, এটা বটল গ্রিন, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
প্রাইস সেম থাকবে। কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন এখন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, বাটিক শেডে আছে। এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন কিন্তু, এটা সবার অনেক বেশি পছন্দ। এটা পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা পিঙ্ক কালার, প্লাস এটা হচ্ছে অ্যাশ কালার দেখেন, প্রাইস সেম।
সেম।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।